বয়েস দেখো আমি কি জানি রেগে যাই বুঝতে পারছেন অনেকে বলে এর ভাষা ঠাষা ভালো না তো এসব চিত্র দেখলে থাকবে কি গো সন্ধ্যাতে ওয়াজ শুনে এখন এর সেখানে মজুমাই কীভাবে বসতি হয় কারো চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর বয়স হয়ে গেল সারা জীবনে ওয়াজ শুনে মজুমাই বসতি শিখি তো এদের সামনে কী ওয়াজ করবেন ইারাই জ্ঞানী বোঝে মুরূ বোঝে কিলে একেবারে ছাগল বোঝে দু চার গাছ আবা ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন আমি মালটা মোটে ভালো ভালো আজ শুরু হলেই বুঝতে পারে এখন আমার কথা ধরতে পারে বুঝলে মুরুপি আব্বা ধরতে পারে যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না যে মা দশ মাস দশ দিন পেটে ধরেছে বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দেশে যে মা বাচ্চা হওয়ার সময় দশ হাতে শাড়ির রক্তের বন্যা বইয়েছে আমাদের মধ্যরা সেই মার কথা শোনে আর কথা বলবে তো শোনে মার বলছো বেশি কথা বলিনি মেরে চোখ কানা কত বাপ বেশি বল নোড়া ফিকে মাথায় ঝাড়ব মানে এ কিরাম কাওরা বুঝতে পারছ যারা নিজের জন্ম দেয়া বাপের কথা শুনে না যারা নিজের মমতাময়ী মার কথা শোনে না তারা আমার মতো ভাড়াটে মলসাহেবের কথা শুনবে এটা আমার বিশ্বাস করা মূর্খুমি ছাড়া কিচ্ছু না বাপ না আমি বড় মা বড় না খাজা বাবা বড় ও হজির বলুনি। যারা নিজের মার কথা মানে না শোনে না তারা নাকি আমার মতো জন্দরা মলিসের কথা শুনবে পাঁচ মিনিট হয়ে গেল গাব গাবজানো এক একচুল সরে আসে যেরাম মাল বসে আস সেরাম বসে পাথর হয়ে গেছে নড়ে মানে পোঁদে ফেপি গল আটা দেব এ কেনো কাদা

وما خلقت الجن والانس الا ليعبدون صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم الصلاة إماد الدين أو كما قال عليه الصلاة والسلام الحمد لله أمي واجر قُطُمِي আমি আমার ওয়াজের শুরুতে আমি আমার ওয়াজের সূচনাতে আমি আমার ওয়াজের শুভা আরম্ভে আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দারবারের শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল বড় চেয়ে বড় অতি বড় সীমাহীন বড় একবার শুভান আল্লাহ বলবেন আব্বা একটু ভালোবাসা দিয়ে শুভান বলবেন যে বড়র কোনো শেষ নাই সীমা নাই পরিসংখ্যান নাই আছে আব্বা যার ক্ষমতা পাহাড়ের প্রাদেশে দরিয়ার তলদেশে সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা জোরে বলো যিনি অন্ধের চোখে জ্যোতি বোবার মুখে কথা বাঁধার পেটে বাচ্চা ভিকিরিকে এক মিনিটে বাদিশা করেন তিনি কে আরে দু জোরে বলো যার ক্ষমতা আসমানের নিচে জামিনের উপরে পাহাড়ের প্রাদদেশে দরিয়ার তলদেশে সাগরের গভীর গহণে একমাত্র শুধুমাত্র মাত্র রাজত্ব চলে কার আল্লাহর নাম সবাই বলেছে না বা বলেছে না কিছু কিছু মালের মুখ থেকে আল্লাহ নামটা বেরোয়েন তবে আমি নবীর মেম্বরে বসে বলছি এই মাঝমাই বসে যারা নিজের মুখ দিয়ে আল্লাহ বলতে পারে না এ মালগুলো হান্ড্রেড পারসেন্ট বুদ্ধিমান হবে এতে সন্দেহ করা যাবে যাবে এদের চোখ বুলু হয়ে গেছে বলে ধরে যারা আল্লাহ নাম মুখে আনে নে ওরা বুদ্ধিমান ওরা আয় আব্বা আপনারা যারা এখানে বসে নিজের মুখ দিয়ে আল্লাহ বলে ডেকেছেন আপনারা হলেন ভাগ্যবান সুবান আল্লাহ বলুন ভাগ্যবানের বন্ধু হলো রহমান আর বুদ্ধিমানের বন্ধু হলো বলো ওর আমিমানের বন্ধুকে আজাজিল শৈতান এবার আপনারা শৈতানের খালা তো ভাই হবেন না আল্লাহ বলে আল্লাহ তলে সেটা ইওর উইস আপনার ব্যক্তিগত ব্যাপার কথা খুব গুরুত্ব দিয়ে শোনে আমি আপনার হাতে দুটো দিয়েছি কি দিয়েছি আব্বা দুটো গেলাস একটা গেলাসে পানি আর একটা গেলাসে মদ পানি খাওয়াটা মুসলমানদের জন্য হালাল মদ খাওয়া আরাম ও আমি বুঝতে পারি এখানকার লোকেরা মদ খায় না বাবাজি ঠিক বলে সোনার বাবাজি পানি খাওয়াটা হলো মুসলমানের জন্য হালাল মদ খাওয়া হারা আপনি হালাল খেয়ে জান্নাতে যাবেন না মদ খেয়ে জাহান যাবেন সেটা সম্পূর্ণ ইয়োর উইস আপনার ব্যক্তিগত ব্যাপার শোনেন নামাজিদেরকে আল্লাহ রুজি দেয় বেনামাজিদেরকে না আল্লাহ যদি বেনামাজিদের রুজি না দিত তরুণীপুরের একশোর মধ্যে চুরানব্বইটা মাল সইকে মরে দিত হ্যাঁ না আল্লাহ নামাজিদেরকে রুজি দেন বেনামাজিদেরকেও রুজি দেন যারা রমজানে রোজা রাখে তাদেরকেও আল্লাহ খাওয়ায় যারা রমজান মাসে মস্তানি মেরে পান বিমল খাবুস খাবুস কচিবে ভুধি ফেলে এদের কেউ রেসে গাল্লা শুধু তাই নয় আল্লাহর চরম দুশ্মনদের কেও আল্লাহ বলো খাওয়ায় শুধু তাই নয় আবদুল্লার বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল মাদিনাবালা নাবির চরম দুশ্মনদের কেও আল্লাহ খাওয়ায় কেন ভালো করে শোনে মসজিদ মাদ্রাসা নামাজ রোজা মদ সুদ জেনা ব্যবীচারী ধর্ষণ অন্যায় সবকিছু তোদের সামনে কোনটা করবি তোদের ব্যক্তিগত ব্যাপার এটা জান এটা জান এই কাজ করলে এখান দেবো এই কাজ করলে এখান দেবো কোনটা করবি তোর সম্পূর্ণ নিজে আমি গোদা বাংলায় বোঝাতে পারছি তো এই শুনে আল্লাহ বলছে এটা জান্নাত এটা জান এই এই কাজ করলে এখানে দেবো এই এই কাজ করলে এখানে দেবো আব্বা কবর এমন একটা ঘাঁটি কবর এমন একটা বাস স্ট্যান্ড কবর এমন একটা স্টেশন কবর এমন একটা ঘাট, কবর এমন একটা বিমানবন্দর সবার ওখানে যেতে হবে না হবে না কথা বলেন ওখানে আল্লাহর কাছে দিতে হবে না হবে না কিন্তু আমরা মুসলমান আমরা ওসব ভাবি কথা বলে না তবে কবর এমন একটা জিনিস যুবক ভাইরা শুনে লাও কবর এমন একটা জায়গা যে না ব্যবচারী অন্যায় ধর্ষণ জুলু হাল হারাম যত মোস্তানি করার কচ্ছ করো আল্লাহ যখন চিবে ধরবে আল্লাহ বলবে করিম জান নামে যা এবার আল্লাহ তুমি আছেন আমি তরুণীপুরের অঞ্চল সভাপতির ভাইরা ভাই আমার বাড় জানো একটা পেটো মালনি গোটা গেরামে এক হয়ে যেত তুমি বললি হয়ে যাবে তুই বললি আমি জানে চলে যাবো আল্লাহ কি বলো কি সোনারাব্বা কবরে গেলে টাকার গরম পয়সার গরম বাপের গরম ব্যাটার গরম দাদার গরম দিদির গরম পাটির গরম আর পেটোর গরম বন্দুকের গরম আর পিস্তলের গরম কবরে শুলি ফুল নরম কথা বুঝছেন না বোঝেন না সোনার আব্বা কবর বলছে তরুণীপুরের মুসলমান আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস কেন তুই যাওয়ার আগে কবরে চলে গেছে চাচা কথা বলেন কি আয় আব্বা কবরে আগে বাঁশ যায় না আগে কাট যায় আগে লাশ যায় না আগে বাঁশ যায় যারা কবর টবর খোলে ওরা তো পাঁচটা এনে চেসে রেডি করলে চল যায় যাতে ফেরেস তাদের কোনো রকম কষ্ট না হয় আরে হ্যাঁ না না কবর বলছে আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস কেন তুই যাওয়ার আগে কবরে পৌঁছে গেছে চাচা বাস আমল থাকলে পাস নইলে উদুম বাস সোনার আব্বা দুটো পায়ে ধরে বলে যাচ্ছি কবর এমন একটা জায়গা প্রত্যেকের কবরে যেতে হবে না হবে না এ বাবু আমি এই এলাকাগুলো কোনো দিন আসিনি নতুন এসছি তো আপনাদের এলাকার সিস্টেমও আমি জানি না আর আমার বক্তব্য করার ধরনও আলাদা আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে পিছনের ভাইরা বলুন অসুবিধা হচ্ছে এ বাবু আমি হক কথা বলবো সবাই মিলে বলুন কেন না আমি প্রথমে উঠে বলি যে আমি মালটা খুব একটা ভালো না কেন এই তরুণীপুরের লোকেরা আমাকে কিন্তু বারো হাজার টাকা দিয়ে নিয়ে এসে ফোনপে কিছু মেরে দেছে লাভব বাকিটা নেব এরা আমার বারো হাজার দিয়ে গিয়ে আমার কিনে এলেছে কথা বলে না আমি স্টেজে উঠে চুমো খেয়ে ওয়াজ করবো মদ কর সুদ গোড় গাঁজা গোড় পাতা গোড় চুল্লু গোড় বেনামাজি বেরোজদার মুখে দাড়িনি ওর বাড়ির মেয়েরা বন্দর লোন লোন করে আর আমি এসে বলবো ও দুলা ভাই ওয়াজ ভালো হচ্ছে কথা বলে না সে মাল আমি নয় আমি স্টেজে উঠে বলবো আল্লাহ তরুণপুরের লোকেরা খুব ভালো এরা আমার বারো হাজার দেবে আল্লাহ এক কাজ কর এরা নামাজ পড়ে না রোজা করে না বন্দর লোন লোন খায় কেউ কেউ বাবা ভাত দেয় না কেউ কেউ বোতল মারে কেউ কেউ কাঁচার কলকে টানে আল্লাহ কেউ কেউ লড়ারি টিকি কাটে না আহহহ এ তো জিবরাইল এর ভূত ভাই গো চাচা ঠিক ধরে বলে গো জাগো জাগাডে আমাদের জনজন ছেলেরা যে লডারি দোকানে এই 500 টাকার মান দে 500 টাকা যেই দিলে বিসমিল্লাহ আল্লাহ তিন বছর ধরে কাটতে আল্লাহর কি একবারও পড়ে ওই করিমের বেডার কতবার পড়লে জালালের বেডার পড়লে সাতটারের বেডার পড়লে আল্লাহ আমার কোবালে কি বাঁচ পড়ে গেল একবারও পরে একবার দিস আল্লাহ একবার দিস বিসমিল্লাহ এরম কাউরা আছে না নেই যারা হারাম মালে চুমো খায় এরা কাওরার বাচ্চা না মুচমানের বাচ্চা আর ভাষা সহ্য হবে সবে তো প্রথম অ্যান্টিবায়োটিক দিয়েছি বলে ঠিক আছে এরপরে বলবে বেডিক আর বাবু আমি স্টেজে উঠে বলবো আল্লাহ এরা নামাজ পড়ে না রোজা করে না এরা বন্দর লোক লোন খায় না এক কাজ করো আল্লাহ তুমি এদের জান্নাত এদের এদের আমারও জান্নাত দ আল্লাহ এসে বলবে মৌলবি হাতলা বা তো কেও ধনবো তোর বাপকেও কথা বলে না ছাড়বো না কেন আর হারাম করার জন্য দোয়া করলে আমি আল্লা ও দোয়া লোবো আমি মৌলবি বারো হাজারের লোভে স্টেজে উঠে কি কায়দায় দোয়া করতিস রব্বানা না ফেরেস তারা বলে আল্লাহর কিরে এমনিতে জ্বলে আস না তোরা মাল আলাদা এই বিয়াদবের বাচ্চা নানির কবর কোথায় আর আয় হালোবা হালোয়া! তুই আমার নবীর থেকে বড় মৌলবি আমরা বক্তারা যে যত ওয়াজ করি আমরা নবীর থেকে বড় মৌলবি পৃথিবীর সব থেকে বড় মাওলানা পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক ইসলামে কোরআনে শরিয়াতে হেড কন্ডাক্টার রসুলে খোদা নূরে মোহাম্মদ বিশ্ব নবী বলেছেন বেনামাজি জান্নাতে যাবে যাবে এখান যে কটা মাল বসে আছে একশোর মধ্যে আটানব্বই জন নামা পড়ে না আর আমাদের বাপ যারা এঁড়ে গরুর মতো কবরে চিৎপা হয়ে শুয়ে বয়েছে ও যন্ত্রগুলো জীবনে নামাজ পড়তো না আর নবী বলছে বেনামাজি জান্নাতে যা আরে আমি ডায়মন্ডের হুজুর কেন মদিনাতে হুজুর এনে যদি দোয়া করে তোর বাপ হান্ড্রেড পারসেন্ট জাহান নামে যাবে কেন পৃথিবীর সব থেকে বড় হুজুর বিশ্ব নবী বলেছেন বেনামাজি জান্নাতে যাবে যাবে না আমিও নামাজ পড়ি না আমার বাপ ও নামাজ পড়ত না নানির কবর কোথায় আর কাঁদ কোথায় বললে তো রেগে যাবে আমার বিরুদ্ধে এত সমালোচনা কেন আমি ডাইরেক্ট শট করি গাই লাগে যারা চল্লিশ বছর জলসা শুনে এখনই নামাজ পড়ে না তিরিশ বছর ফুরফুরাই গিয়ে এখনে মাথায় টুপি দেয় না পঁয়ত্রিশ বছর বসিরার দরবারে গে এখনে হারাম খাওয়া ছাড়া যারা মুচমানের ছানা মুচমান বলে দাবি করে এখনে বন্দর লোন গুরুব লোন ছাড়ে না যারা পাঁচক তো নামাজ পড়ে কিন্তু হারাম খাওয়া ছাড়ে না যারা বছরে বছরে জলসা দেয় তারপরেও বাম্মার ভাত দেয় না এরা মুনাফিকের বাচ্চা মুসলমানের বাচ্চা নয় বাবু চাচার পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল যদি এখন নামাজ না পড়ে ও মাল কবে পড়বে ঠিক কবরে কবে পড়বে এ বাবু একটা কথা বলি শোনে যারা বাচ্চা নাবার লোক মানে ছোটদের বাচ্চা বলেন তো নাবার লোক বলেন আচ্ছা বাচ্চাদের উপরে নামাজ ফরজ কথা বলে না বাচ্চাদের নামাজ ফরজ রোজা ফরজ বাচ্চাদের সুদ খাবা হারা কেন ওরা না কিছু বোঝে বাচ্চারা নামাজ কি বোঝে বাচ্চারা জান না জান বোঝে বোঝে না ওদের জন্য নামাজ ফরজ নয় এর পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে এখন এ নামাজ পড়ে না রোজা করে না বাম্মার ভাত দেয় না বুঝে উত্তর দিই এ নাবার লোক না সাবার লোক একদম ঠিক বলে নাবার লোক না আরে সাবার লোক হলি তো নামাজ পড়বে সাবার লোক তো বোঝে নামাজ না পড়লে গুণা হবে যার নামে যদি হবে সাবার লোক বোঝে সুদ্গা হারাম সাবার লোক বোঝে বাম্মার ভাত দিতে হয় নাবার লোক বোঝে তাহলে পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে এখনো সাবাল হয়নি তোর মতো নাবাল্য বিয়ে করে পাঁচটা এড়ে গরু জন্ম দিলি কি করে রে তোর লজ্জা সরমে লাগলো নি হায়া কায়ানি নিলজ্জ বেহায়া